তো ওই ব্যক্তি আল্লাযী ইযা কাতাআত রাহিমুহু ওয়া সালাহা, যখন তার সাথে কোনো আত্মীয় খারাপ ব্যবহার করে, যখন তার সাথে কোনো আত্মীয় আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে নেয়, তার সাথে কথা বলতে চায় না, তার থেকে দূরে সরে যায়, তখন আরেক আত্মীয় নিজের থেকে আগে পরে পরে তার সাথে সম্পর্ক রাখার চেষ্টা করে। ওই ব্যক্তি হচ্ছে প্রকৃতপক্ষে আত্মীয়দের সম্পর্ক ঠিক রাখনেওয়ালা। আমি আপনি কি হলাম বলেন? আত্মীয়তার সম্পর্ক আমরা ঠিক রাখি কার সাথে? যে ভালো ব্যবহার করে। আমাকে যদি একটা গালি দেয়, আমিও তার সাথে গালি দিয়ে তার সাথে ছয় মাস ছয় বছর কথা বলি না। আফসোস, একজন মুসলমান আরেকজন সাধারণ মুসলমানের সাথে তিন দিনের বেশি কথা বলা কথা বলা ছেড়ে দেওয়া হারাম। আর আত্মীয় যদি হয় সে, তাহলে তার ব্যাপারে কি অবস্থা হবে বলেন? আত্মীয়ের সাথে কথা বলে না, ভাই ভাইয়ের সাথে কথা বলে না, সন্তান বাবার সাথে কথা বলে না, ভাই বোনের সাথে কথা বলে না, ভাই চাচার সাথে কথা বলে না। কত জঘন্য এক মহামারীর মধ্যে আমাদের মুসলিম সমাজ পড়ে আছে। মুসলমানের শান এটা নয় যে সে আত্মীয়দের সাথে সম্পর্ককে ছিন্ন করবে। হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন, আল্লাহ তাআলা তিন ব্যক্তির হিসাব নিকাশ সহজ করবেন কিয়ামতের দিন। সালাসুন মান কুন্না ফীহি হাসাবাহুল্লাহু হিসাবান ইয়াসীরা। তিন ব্যক্তির হিসাব আল্লাহ সহজ করবেন। একজন হচ্ছে, আল্লাহ তাআলা বলতেছেন যে যে ব্যক্তি, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার হিসাব সহজ করবেন যাকে অন্য আরেকজনে মাহরুম করে, বঞ্চিত রাখে, তারপরও সে তাকে দান করে। তো মান হারামাক, যে আপনাকে দিল না আপনি তাকে দান করেন। আমাদের সমাজের নীতি কি? যে আপনাকে দাওয়াত দেয় না আপনি তাকে দাওয়াত দেন না। না, যে আপনাকে কোনো কিছু পুরস্কার দিল না, উপহার দিল না, আপনার সন্তানকে মজা কিনে দিল না, আপনি তার সন্তানকে দিচ্ছেন না। না, আপনাকে যে বঞ্চিত করলো আপনি তাকে দান করেন। আর হাদিসের মধ্যে নবীজি বলতেছেন যে ওয়াতাফু আম্মান যালামাক, তোমার উপরে যে জুলুম করেছে তুমি তাকে মাফ করে দাও। আর তিন নম্বরে হচ্ছে ওয়াতাসিলু মান কাতাআক, আর তোমার সাথে যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ককে আবার অটুট করো।
সুবহানাল্লাহ,
এই তিনটে কাজ যে ব্যক্তি করবে আল্লাহ তাআলা তার হিসাব নিকাশ কিয়ামতের দিন সহজ করবেন। ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ বিরহমাতিহি, আল্লাহ তাআলা নিজ রহমত দ্বারা তাকে জান্নাতে প্রবেশ করাবেন।
সুবহানাল্লাহ।
আমরা সবাই জান্নাতে যেতে চাই না? কারা কারা জান্নাতে যেতে চাই দেখি তো সবাই হাত তুলি, সবাই একটু বলি লিল্লাহি তাকবীর, আবার বলি লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে সহজে আমাদের হিসাব নিকাশ যেন হয় এবং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে। এই জন্য আমাদেরকে কি করতে হবে? আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে। হাদিসের মধ্যে এসেছে যে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা অনেক বড় গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে না তারা জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা আত্মীয়তার সম্পর্ক যে নষ্ট করে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে না। আমি আপনি জান্নাতে যেতে চাই, একটু আগে বলেছি, আর আত্মীয়তার সম্পর্ক যে ঠিক রাখবে না সে জান্নাতে যাবে না। আমার নামাজের কোনো লাভ নাই, রোজার কোনো লাভ নাই, দান খয়রাতের কোনো লাভ নাই, নফল ইবাদত বন্দেগীর কোনো লাভ নাই যদি আত্মীয়দের সাথে ভালো ব্যবহার না করি। আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে। ইবনে মাজার একটি হাদিস বলি, শোনেন। যারা আত্মীয়দের সাথে সম্পর্ক খারাপ করে, যারা আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখে না, আল্লাহর নবী বলছেন আসরাউশ শাররি উকুবাতান আল বাগয়ু ওয়া কাতিআতুর রাহিমি। নবীজি বলেন দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি শাস্তি দেন। কয় ব্যক্তিকে? দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা দ্রুত শাস্তি দেন। এক ব্যক্তি হচ্ছে যে বিদ্রোহ করে, বিদ্রোহ করে যে, আর দুই নম্বরে হচ্ছে যে আত্মীয়দের সাথে সম্পর্ক নষ্ট করে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে শাস্তি দেন, নাউজুবিল্লাহ। আত্মীয়দের সাথে সম্পর্ক নষ্ট করা যাবে না। আত্মীয়দের সাথে সব সময় সম্পর্ককে ঠিক রাখার চেষ্টা করব। হাদিসের মধ্যে এসেছে, নবীজি একদিন অনেক আবেগের সাথে বলতেছেন, এই মজলিসে যারা আছো, এই মজলিসে যেন কোনো আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী কেউ যেন এই মজলিসে না বসে, সে যেন উঠে চলে যায়, ওই ব্যক্তি থাকার দরকার নাই। এক সাহাবী সবার মধ্য থেকে উঠে গেছে। হায় হায়, নবী কি বলছেন? আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী এখানে বসতে পারবে না, আমাদের কাছে থাকতে পারবে না, এই মজলিসে বসতে পারবে না। এই কথা শুনে সাহাবী দৌড়ে বাসায় গেলেন। গিয়ে তার খালার সাথে তার সম্পর্ক খারাপ ছিল। কার সাথে? খালার সাথে। হাদিসের মধ্যে এসেছে, সেই খালার সাথে গিয়ে তারপরে বলতেছেন, খালা আমাকে আপনি মাফ করে দেন। খালা বলতেছে, আমি তোমাকে মাফ করে দিলাম, আল্লাহ তোমাকে মাফ করে দেখ। খালার কাছে সে মাফ চাচ্ছে, খালাও তার কাছে মাফ চাইতেছে। মাফ চেয়ে আবার দৌড় দিয়ে নবীজির দরবারে আসছে, ওর মসজিদে পড়ছে। তখন নবীজি বলতেছেন, শোনো, ইন্নার রাহমাতা লা তানজিলু আলা কওমিন ফীহিম কাতিউ রাহিম। ওই সম্প্রদায়ের মধ্যে আল্লাহ তাআলার রহমত আসে না, আল্লাহ তাআলা ওই এলাকার মানুষের উপরে রহমত দান করে না যে এই এলাকার মধ্যে আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী লোক থাকে। যে মজলিসে আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী লোক থাকে, ওই মজলিসে আল্লাহ তাআলা রহমত দেয় না। কত বড় ভয়ঙ্কর কথা। এজন্য আমাকে আপনাকে আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করতে হবে। আত্মীয়তা তিন প্রকারের, বিশেষ করে একটা হচ্ছে বাবার বংশের আত্মীয়, আরেকটা হচ্ছে মায়ের বংশের আত্মীয়, আরেকটা হচ্ছে শ্বশুর বাড়ির বংশের আত্মীয়। এই তিনটার মধ্যে গুরুত্বপূর্ণ কোনটা? বাবার বংশের আত্মীয়, সেটা হচ্ছে রক্তের আত্মীয়। কিন্তু আফসোস হচ্ছে এই তিনটার মধ্যে গুরুত্বপূর্ণ বাবার বংশেরটা, কিন্তু সবচেয়ে খারাপ সম্পর্ক রাখে হচ্ছে, সবচেয়ে সম্পর্ক নষ্ট হয় হচ্ছে চাচাদের সাথে, চাচাতো ভাইদের সাথে।
যেটাকে গুরুত্ব রাখা দরকার, শয়তান আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছে। আরে মামা তোমার সাথে সম্পর্ক ভালো রাখ, মামা বাড়ির সাথে ভালো রাখ, মামার সাথে ভালো ব্যবহার, খালা খালার সাথে ভালো সম্পর্ক, কিন্তু ফুফুর সাথে ভালো সম্পর্ক নাই, চাচার সাথে ভালো সম্পর্ক নাই। অনেক বড় অন্যায়জনক কাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আত্মীয় স্বজনের হক ঠিক মতো আদায় করার, আত্মীয় স্বজন যদি আমার সাথে কথা বন্ধ রাখে, আমাকে দ্রুত তার সাথে সম্পর্ক ঠিক রাখা শুরু করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। এর পাশাপাশি আরো এক ভাই একটু আহ অভিযোগ করেছেন, অনেক আত্মীয়র ব্যাপারে এমন আছে যারা আত্মীয়দের হক আদায় করে না। এই যে সম্পদ পাইলে সম্পদ দেয় না, চাচার কাছে সম্পদ পায়, বাবার বাড়িতে সম্পদ পায়, জোর করে রেখে দেয়, জুলুম করে। এই কাজগুলো ঠিক না। এক আত্মীয় আরেক আত্মীয়র সাথে সম্পর্ক ঠিক রাখবে। আত্মীয়তার সম্পর্ক নষ্ট হওয়ার অনেকগুলো কারণ আছে, সময় স্বল্পতার কারণে সেগুলো বলতে পারলাম না। এর মধ্যে একটা হচ্ছে স্যাক্রিফাইস করা। আত্মীয়তার সম্পর্কের মধ্যে আমরা সবাই চাই আমাকে সবাই দাম দেউক, আমাকে সবাই সম্মান করুক, আমাকে সবাই মর্যাদা দিক, হ্যাঁ, আর আমি চাই কি সবাইকে ধাবারের উপরে রাখবো। স্যাক্রিফাইসের মন মানসিকতা নাই। আমাকে তারা দিল না, যাক মাফ করে দিলাম। আমার সাথে সম্মান দিয়ে কথা বললো না, যাক মাফ করে দিলাম। এই মন মানসিকতা নাই। কি আমাকে সালাম দিল না, কি আমাকে দাওয়াত দিল না, ওর সাথে কথাই বলবো না। আমাদের মধ্যে দ্বীনি বোঝের অভাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি মুসলমান হওয়ার, আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখার তৌফিক দান করুক।
হ্যাঁ,
আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম এবং শুনলাম সবাইকে আমল করার তৌফিক দান করুক।
আমিন আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুবই চমৎকার আত্মীয় স্বজন নিয়ে বয়ান শুনলেন। বয়ান করেছেন আমাদের বায়তুল মামুর জামে মসজিদের খতিব জনাব শরিফুল ইসলাম, আলহাজ শরিফুল ইসলাম। যারা যারা হচ্ছে ভিডিওটা দেখবেন, আগামী সতেরো তারিখে হচ্ছে এই মাহফিল চলবে। আজকে ষোলোই ডিসেম্বর, আজকে এবং হচ্ছে আগামীকালকে এই মাহফিল চলবে। সবার দাওয়াত রইল। এখানে চমৎকার চমৎকার বক্তারা এখানে হচ্ছে বক্তব্য দিবেন এবং ইসলাম এবং হচ্ছে দিন সম্বন্ধে অনেক কথা বলবেন। তো সবার আমন্ত্রণ রইল।